ও শুধু মুখটাই নিয়েছে, ওর মুখটাই দরকার ছিল, মুখটাই নিয়েছে। ও শুধু মুখটাই নিয়েছে, ওর মুখটাই দরকার ছিল, মুখটাই নিয়েছে। ও শুধু মুখটাই নিয়েছে, ওর মুখটাই দরকার ছিল, মুখটাই নিয়েছে।
মানে কিরকম করে এটার মধ্যে উঠেছে। ডেলিভারি দেবে বলো, ডেলিভারি দেবে বলো।
ওর ওই মুখটাই চাই, ওই বড় মুখটাই ওর চাই।
কে বলেছে সেটা
বিহারে থাকে না?
না না, বলছি ওটা জানে না কোথায়?
হ্যাঁ হ্যাঁ, কে বলেছে?
আমার তো মনে হচ্ছে এখানকার ছেলে।
আর নাম না বললে এখান থেকে ওকে যে পুলিশ আসলো আমি ওকে ছাড়বো না, আমি তো ছাড়তে দেবো না। পুলিশের কাছে গেলে ও বেঁচে যাবে, ও তো বেঁচে গেল।
বিহারিও তো ও বলে দিচ্ছি, ও এখানে এসেছিল কাজের জন্য, তো এখানে ওদের কাজ লাগবে না, মানে আমাদের সব নিজেদেরই লোক। তো আমার ছেলে দরকার ছিল, তারপর থেকে আমার ওখানে টুকটাক কাজ করে, এই কাজ করে বাড়ি চলে যায়, আবার কাজ করে বাড়ি চলে যায়। একটু জোরে ধমক দিলে চুপচাপ বাড়ি চলে যায়। নিয়ে দিদিরা ফোন করে বলে যে ওর একটু মাথায় ডিস্টার্ব আছে।
কি ঘটনা ঘটেছে?
আমাদের এখানে একটা দুর্গা মূর্তি ভেঙে দিয়েছে, কালকেই আমার ডেলিভারি ঠাকুরটার পুরো ভেঙে মুখটা নিয়ে গেছে।
কি কারণ মনে হয়?
ওর মুখটা দরকার, হিংসা আর কিছুই না। ছেলেটা এখানে কাজে এসেছে, থাকে চিনাকুড়ি বলছে।
বিহারে বলছে?
হ্যাঁ বিহারে। যাই হোক, আমি চিনিও না ছেলেটাকে। তো মুখটা ভেঙে নিয়ে গেছে, দুটো মুখে, দুটো ঠাকুরের ভেঙেছে।
কটা করে ভেঙেছে?
ও শুধু মুখটাই নিয়েছে, ওর মুখটাই দরকার ছিল, মুখটাই নিয়েছে।
তা আমি যে শুনতে পেলাম যে মুখটা নাকি অন্য ধরনের মুখ ছিল।
হ্যাঁ, এটা বাইরের মুখ ছিল, ওই জন্যই ওর প্রয়োজন। ওই মুখটা এখানে এখনও নেই, ওই জন্যই ওর প্রয়োজন হয়েছে।
আপনার নাম?
আমার নাম সোমা পাল।
কি হয়েছে?
আমার ঠাকুর সকালবেলা এসে দেখছি ঠাকুর ভেঙে দিয়েছে, দুটো মুখ চুরি করে নিয়ে চলে গেছে। ঠাকুরে কিছু ভাঙেনি, শুধু মুখ দুটো চুরি করে নিয়ে গেছে। হরিপালের বাড়ি কাজ করে ছেলেটা, ঠিক আছে, ওই ছেলেটা প্রথমে স্বীকার করেনি, তারপর আমাদের ছেলেগুলো গিয়ে ওর ঘর থেকে মুখ বার করে নিয়ে আসছে, হরিপালের ঘর থেকে মুখ বার করে নিয়ে আসছে।
কেন? কোথাকার ছেলে?
ও হরিপালের বাড়ি কাজ করে, ইসের জেসিডিতে থাকে বলছে, বিহারে, ঠিক আছে।
কোন মূর্তির মুখ চুরি করছে?
দুর্গা ঠাকুরের মুখ। এই মুখটা কারোর কাছে নাই, আর এই মুখের প্রতি সবার লোভ, ঠিক আছে, তার জন্য মুখ চুরি করে নিয়ে গেছে।
মানে
আমি মেন আসামিকে চাই, এটা মেন আসামি না। হ্যাঁ, ব্যবসার ক্ষতি করা, আমার প্রতি সবাই জ্বলছে এখন।
এটা কি রেডিমেড মূর্তি ছিল?
না, কালকে কালকে ডেলিভারি আছে এটা। আমি কোথা থেকে ডেলিভারি করব? দেখুন, চলুন আসুন, দেখুন কি অবস্থা, কি অবস্থা দেখুন।
মূর্তি কি তৈরি হয়ে গেছে?
মূর্তি রেডি, কালকে আমার ডেলিভারি আছে। চোখ দেওয়া, সব চোখ দেওয়া আছে।
আপনার নাম?
বাপি পাল।